This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাজ পড়ে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালের অক্সিজেন ও ইলেকট্রিক লাইনে আগুন লেগে চাঞ্চল্য ছড়ালো। আজ বিকেলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি পড়ছিল। চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালের পেছন দিকে তীব্র শব্দে হঠাৎ বাজ পড়ে। হাসপাতালের তিনতলায় ফিমেল জেনারেল ওয়ার্ডের ভেতর সেই বজ্রপাতের অভিঘাতে ক্ষতি হয় অক্সিজেন ও ইলেকট্রিক লাইনে। বাজ পড়ে অক্সিজেন লাইন ও বিদ্যুতের কনসিলে আগুন ধরে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে হুড়োহুড়ি পড়ে যায় রোগীসহ রোগীর পরিবারের লোকজনদের মধ্যে। তড়িঘড়ি ওই ওয়ার্ড থেকে বের করে নিয়ে যাওয়া হয় সমস্ত রোগীকে। হাসপাতালের অতিরিক্ত সুপার খবর দেন দমকলে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে উপস্থিত হয়। ততক্ষণে হাসপাতালে থাকা অগ্নি নির্বাপন যন্ত্র দিয়ে আগুন নিভিয়ে ফেলেন হাসপাতালের কর্মীরা। এই ঘটনায় কেউ হতাহত হয়নি। হুগলি দমকল কেন্দ্রের স্টেশন অফিসার দেবাশিস বিশ্বাস বলেন, বাজ পড়ে হাসপাতালের টি ওয়ার্ডের অক্সিজেন ও বিদ্যুতের লাইনে আগুন লেগে যায়। তড়িঘড়ি হাসপাতালে থাকা অগ্নি নির্বাপন ব্যবস্থা কাজে লাগিয়ে সেই আগুন নিয়ন্ত্রণ করা হয়। যা কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা তথ্য দপ্তরের লোকজন এসে দেখেছে। সেটা তথ্য দপ্তরের লোকজন এসে দেখছে। হাসপাতাল সুপার অমিতাভ মণ্ডল বলেন, হাসপাতালে ফিমেল ওয়ার্ডের খুব কাছে বাজ পড়ে, যে কারণে অক্সিজেনের পাইপ লাইন ও বিদ্যুতের লাইনে আগুন ধরে যায়। হাসপাতালের কর্মীরা এসে আগুন নেভায়। হাসপাতালের ইলেকট্রিশিয়ান যারা, টেকনিক্যাল যারা আছে, তারা লাইন মেরামতির কাজ করছে। সে সময় যারা ওই ওয়ার্ডে ভর্তি ছিলেন তাদেরকে অন্য জায়গায় সরানো হয়েছে। ঘটনার সময় ওই ওয়ার্ডে ছিলেন একজন আয়া, তার নাম মহামায়া কুণ্ডু। তিনি বলেন, বাজটা পড়ার পর হঠাৎ করে শব্দ হলো, তারপরেই আগুন ধরে গেল। আমি চেঁচিয়ে সবাইকে ডাকলাম মেন সুইচ বন্ধ করার জন্য। নিচ থেকে সবাই ছুটে আসে, তারপর আগুন নেভানো হয়। সময় মতো ব্যবস্থা না নিলে বড়সড় বিপদ হতে পারত।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
ওই তো বাসটা পড়ার পরেই তো ওইটা পাইপ থেকে আগুন বেরোচ্ছিল।
হ্যাঁ, মানে ফ্ল্যাশটা মারার পরে আগুন বেরিয়ে গেছিলো।
আগুন বেরোতে বেরোতে অনেকটা বেরিয়ে গেল, বেড়েই গেল, জোরে আওয়াজটাও হচ্ছিল।
দিয়ে তারপর কী হলো?
তারপরে ওই দিদিরা, আমি তো দোতলা তিনতলার বারান্দা দিয়ে চিল্লাচ্ছি, এফজিতে এসো, এফজিতে এসো, মেন অফ করো, মেন অফ করো। তারপরে তো সব ভাইরা ওই নিচ থেকে সব ছুটে এসছে, সবাই এসছে, কেউ বাকি নেই।
দিয়ে তারপর ওখান থেকে শিফট,
তারপরে ফায়ার ব্রিগেড এলো, সবাই এসছে, স্যারেরা এসছে, কেউ বাকি ছিল না।
ওখান থেকে
অক্সিজেনের পাইপ ফেটে গেছিল।
হ্যাঁ, দুটো পাইপই মনে হচ্ছে দেখা যাচ্ছে।
আচ্ছা,
ওটা কোন জায়গাটা ফেটেছিল?
ওই যে চলুন দেখাচ্ছি।
ফিমেল ওয়ার্ডে,
ফিমেল জেনারেল FG1।
হ্যাঁ, দিয়ে তারপরে ওখান থেকে সরিয়ে এখন ওয়ার্ড চেঞ্জ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এখন পেশেন্টগুলো তখনই সরানো হয়েছে।
কারোর কিছু হয়েছে?
না, কিচ্ছু হয়নি,
মানে সব নর্মাল।
ঠাকুরের আশীর্বাদে কিচ্ছু, কারোর কিচ্ছু হয়নি। দিদিও ওখানে ছিল, আমিও ওখানে ছিলাম, আর একটা মেয়েও ছিল।
একদম ধুম করে উঠলো। আমরা তো সেই মাত্রে খাইয়ে আর করে আমি বলছি ওষুধ পালাগুলো খাবো, বসে আছি।
হ্যাঁ।
তারপরেই দেখছি দুম করে একটা আগুনের মতন উঠে দুম করে আওয়াজ হলো, হয়ে ঘর দেখছি পুরো একবারে অন্ধকার হয়ে গেল।
হ্যাঁ,
আমি তো হ্যাঁ, ধোঁয়া একদম পুরো কুয়াশা, একদম ধোঁয়া অন্ধকার, কিচ্ছু দেখা যায়নি।
ধোয়া ধোয়া বেরিয়েছিল।
সেই মুহূর্তে আমিও রুগী নিয়ে আমিও ছুটে বেরিয়ে আসি।
তারপরে আপনাদের কি সবাইকে বের করে দেওয়া হলো ওখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, সব সব যে যার পেলো সব বেরিয়ে এলো সব ছুটে সবাই।
আপনার কে ভর্তি আছে?
আমার পিসিমা ভর্তি আছে।
উনি বেডে ছিলেন?
হ্যাঁ, সব বেডে, আমার
তখন ডাক্তার বা নার্স কেউ ছিল ওখানে?
সবাই ছিল ওখানে,
হ্যাঁ হ্যাঁ।
আগুন ধরে গেছিল কি?
সব ছিল।
আগুন,
একদম উঠে দুম করে উঠেছিল, আগুনটা উঠে না, দুম করে উঠেছিল।
ধোয়া বেরিয়েছে।
হ্যাঁ, ধোঁয়া বেরিয়ে গেল একদম দুম করে আগুন, আগুন।
তখন কি বাজ পড়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজ পড়েছিল তখন, আগুন উঠে নেই একদম, আর কিছু দেখতে পাওয়া যাচ্ছে না তখন।
কত পেশেন্ট ছিল তাও?
অনেক অনেক অনেক, একদম পুরো ভর্তি ছিল সব।
সবাইকে কোথায় নিয়ে গেল?
এই সব এদিক ওদিক করেছে, যে যেরকম পেলো টেনে। আমিও তো রুগী টেনে কোলে করে নিয়ে আমি নিচে নামানো হুড় হুড় করে, লিফটেও না উঠিনি আমিও তাড়াতাড়ি করে, আমিও কোলে করে নিয়ে তাড়াতাড়ি করে নিচে নেমে গেছি।
আপনি নিচে নামিয়েছেন কিন্তু
হ্যাঁ, আমি নিচে নেমে গেছিলাম রুগী নিয়ে, আর করে কোলে করে নিয়েই আমি নিচে নেমে পড়েছি, সব রেখে দিয়ে।
হাসপাতালের লোকরা নামায়নি?
হাসপাতালের লোক কে কোন দিকে যাবে তার দেখতেই পাচ্ছে না, সব সব আতঙ্ক হয়ে গেছে। যে বলবো যে ও নামাই না, সবাইকারই জীবন চলে গেছে তখন নিয়ে গেছে। যে আমি বলছি আমি মরবো না বাঁচবো, তাই কখনো হয়? ওর ইয়েদেরও দোষ দেওয়া যাবে না, সিস্টারদের আদের। সবাইকারই তখন জানে রুগী বাঁচাবো না নিজেরা বাঁচবো, সবাইকারই সেই একই কেস গেছে।
তারপর দমকল এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার তো দমকল এসছে।
কি মনে হয় বাজ পড়েই হয়েছে?
আগুনটা কে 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 নেভালো? কে নেভালো?
দমকল, হ্যাঁ, দমকল এসে নিবলো,
দমকল এসে নেভালো?
কি মনে হলো বাজ পড়েই হয়েছে?
বাজ পড়েছে, বাজ পড়ে।
কি নাম আপনার?
মালতী রায়, আমাদের বুয়াই বাড়ি।
কোথা থেকে এসছে?
নিয়ে একটা বাজ পড়ার আওয়াজ হলো, তারপরে ওখানে সাঁ করে আওয়াজ হচ্ছে। এবার সবাই বলছে কী হয়েছে কী হয়েছে, এবার ধোঁয়া পড়া তো হচ্ছে, সবাই বলছে আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে, কিন্তু ওটা আদৌ আগুন লাগেনি, ওই পাইপটা ফেটে যাওয়ার জন্য গ্যাসটা বেরিয়েছিল, দিয়ে আবার ওখানে গ্যাসের পাইপ অফ করে দিতে ঠিক হয়ে
হুম হুম।
কি গ্যাস বেরোচ্ছিল ওটা?
গেছে। ওই অক্সিজেনের
অক্সিজেনের ওটা কি মানে বাজের জন্য?
আওয়াজ পরেই ফেটেছে পাইপটা।
আচ্ছা,
দিয়ে এবার তারপরে আবার তো ফায়ার ব্রিগেড ম্যায়ার ব্রিগেড সব এসে গেছিলো, গিয়ে হ্যাঁ সব
হুড়োহুড়ি পড়ে গেছিলো।
কোন জায়গাটা এটা হয়েছিল?
পেশেন্ট ওইটা তিনতলায় হয়েছে, ফিমেল।
মানে ফিমেলের? তখন তো পেশেন্টদের সব বের করছিল।
হ্যাঁ সব যে যা পেরেছে সব বেরিয়ে পড়েছে বা বার করেছে, লাইনটাও অফ হয়ে গেছিলো।
অ্যাসিস্ট্যান্ট সুপার এখানকার মৃন্ময় চক্রবর্তী আমাকে ডাইরেক্টলি ফোন করেন যে স্যার আমাদের এখানে বাজপুরে একটা ওয়ার্ডে সম্ভবত আগুন লেগে যায়, তাড়াতাড়ি আপনারা আসুন।
হ্যাঁ
আমরা সেই মতো তাড়াতাড়ি আসি এবং এসে এদের মেন বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে ফিমেল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি হ্যাঁ হ্যাঁ
জেনারেল ওয়ার্ডের ওখানে একটা ইলেকট্রিকের বোধহয় কোনো কারণে আগুন লেগেছিল, ওরাই সেটা চার্জ করেছিল এবং যে সমস্ত পেশেন্টরা ওখানে ভর্তি ছিল তাদেরকে একদম সুস্থভাবে রেস্কিউ করে ওরা অন্য জায়গায় শিফট করে দিয়েছিল। কারোর কোনো রকম ক্ষতি হয়নি এবং আগুনটা চট করে নিয়ে যায়।
এটা কি বাজ পড়েই হয়েছিল?
মনে হচ্ছে বাজ পড়েই হয়েছে, আর কিছু কারণ নয়।
আর এমনি
এনকোয়ারি হবে।
ওরা এবার অথরিটি যাটা করার আছে করবে, তারা ওরা চেক অলরেডি করতে শুরু করেছে, কারণ অক্সিজেন লাইনটা ওখানে ছিল, ইলেকট্রিক লাইনটা ছিল, তো ওরা অলরেডি শুরু করে দিয়েছে দেখতে।
হ্যাঁ,
আমরাও ছিলাম, কারণ পিডব্লিউডি ইঞ্জিনিয়াররা ওরাও এসছেন, ওরা সব দেখেছে, লাইন ফাইনগুলো চেক করছে, অক্সিজেন লাইনটাও ঠিক করে নেবে।
আগুন কি নিজে নিজে নিভে গেছে?
না না না, এক্সটিংগুইশার চার্জ করেছে, ফ্লাশ হয়েছিল, জাস্ট মোমেন্টারি ফ্লাশের মতন ফ্লাশ।
কিসে কোনো লাইটে লাইটে না পাখায়?
না না, তারে তারে।
পারে।
আজকে কিছুক্ষণ আগে একটা লাইটনিং হয় আমাদের হাসপাতালের সামনাসামনি। এই লাইটনিং হওয়ার জন্যে এফডি ওয়ার্ডে একদম কাছাকাছি হওয়ার জন্যে ওই লাইটনিংটা আমাদের অক্সিজেন যে পাইপ লাইনটা ছিল সেই অক্সিজেন পাইপ লাইনটা বাস্ট হয়। সঙ্গে সঙ্গে তারপর সামনাসামনি ইলেকট্রিক লাইন ছিল, ওটা একটা আগুন লাগে। আমাদের যারা সিকিউরিটি গার্ড ছিল, যারা আমাদের অক্সিজেন ফায়ার ফাইটিং আছে, তাদের মধ্যে নিয়ন্ত্রণ করে আমরা সঙ্গে সঙ্গে আমরা ফায়ার ব্রিগেডকে জানাই, ফায়ার ব্রিগেড এসেছে। তারপরে আমাদের ইলেকট্রিক প্লাস অক্সিজেনের যে কর্মীরা আছে, টেকনিশিয়ানকে, তারাও ওখানে সঙ্গে সঙ্গে যায়, আমরা সবাই সবাই যাই। যাওয়ার পরে পেশেন্টগুলোকে বিভাগ করে দেওয়া হয়। এখন সব ঠিক আছে, এখন কোনো অসুবিধা, কোনো ক্যাজুয়ালিটি হয়নি।
আচ্ছা বলো।
হুম, চলো বলো।
আচ্ছা, কত 15 জন, তাদের কোথায় শিফট করা হলো?
আমরা একটা অন্য ওয়ার্ডে শিফট করে দিয়েছি।
আর আগুন কি ধরেছিল না ধরা হয়েছিল?
আগুন ধরেছিল,
ওটা কি অক্সিজেনের পাইপ?
আগুন ছিল অক্সিজেনের পাইপ, আর সঙ্গে সঙ্গে একটা আমাদের ইলেকট্রিক লাইন ছিল, তো আমরা সঙ্গে সঙ্গে অক্সিজেনের সেন্ট্রালি বন্ধ করি আর সঙ্গে সঙ্গে লাইটটাকে ধরে আমরা
কারোর কোনো ক্ষতি হয়নি?
আর কোনো
মানে প্রাথমিকভাবে কি মনে করা হচ্ছে, কি থেকে হতে পারে এটা?
বাজ পড়ে?
লাইটনিং থেকে হয়েছে।
ঠিক আছে।